আমরা এখন আছি চিড়িয়াখানা এক্সপ্রেসে। এই গাধার বাচ্চা গাধা।
খাওয়ার সময় বিরক্ত কেন করো মাথা মোটা?
হ্যালো অ্যান্ড welcome. আমি এখন আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় কিভাবে আসবেন, কি কি দেখবেন, কোথায় খাবেন, চিড়িয়াখানায় পিকনিক আয়োজন ইত্যাদি সহ একটি কমপ্লিট রিভিউ নিয়ে থাকছে আমাদের আজকের পর্ব। So enjoy the video.
Bangladesh জাতীয় চিড়িয়াখানা রাজধানী ঢাকার মিরপুরে অবস্থিত, তাই এটি মিরপুর চিড়িয়াখানা নামে অধিক পরিচিত।
ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে তানজিল পরিবহন, দিশারি পরিবহন, আয়াত পরিবহন সরাসরি আসে এই চিড়িয়াখানার গেট অবধি। এছাড়া আপনারা ঢাকার যে কোনো স্থান থেকে মিরপুর এক নম্বরে এসে বাসে দশ টাকা এবং রিক্সায় তিরিশ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসতে পারবেন এই চিড়িয়াখানার গেটে। যারা মেট্রোতে করে আসবেন নামতে হবে মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনে। মিরপুর দশ থেকে মিরপুর এক হয়ে চলে আসতে পারবেন চিড়িয়াখানাতে।
চিড়িয়াখানা চত্বরের বাঁ পাশে আছে bus, minibus, private car, motorcycle সহ সব ধরনের যানবাহন পার্কিংয়ের বিশাল এরিয়া। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা সোম থেকে শনি সপ্তাহে ছয় দিন খোলা থাকে। সরকারি ছুটি ব্যতীত প্রতি রবিবার এটি বন্ধ থাকে। চিড়িয়াখানার প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। দুই বছর পর্যন্ত শিশু এবং সকল বয়সী প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য প্রবেশ বিনামূল্যে। প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল নটা থেকে বিকাল ছটা পর্যন্ত এবং অক্টোবর থেকে মার্চ সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে। উনিশশো চুয়াত্তর সালের তেইশ জুন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। এর মোট আয়তন একশো ছিয়াশি দশমিক তেষট্টি একর। বর্তমানে চিড়িয়াখানার মোট খাঁচার সংখ্যা একশো সাঁইত্রিশটি এবং মোট প্রাণীর সংখ্যা তিন হাজার তিনশো বিয়াল্লিশটি।
চিড়িয়াখানায় প্রবেশের পরে আপনারা এই রাস্তাটি ধরেই চলে আসবেন। আসার পরে এখানে কিন্তু রয়েছে ম্যাপ বোর্ড। যেহেতু চিড়িয়াখানাটি অনেক বড় একটি জায়গা, আপনারা সঠিকভাবে ঘুরতে হলে, ভালোভাবে দেখতে হলে আপনাদের প্রথমে ম্যাপ বোর্ডটা দেখে নিলে সহজ হবে। আর এখানে যে রাস্তাটি আছে চিড়িয়াখানাটা টোটাল এই রাস্তাটার পাশেই হচ্ছে প্রাণীদের খাঁচার বেষ্টনী। আপনারা এই রাস্তাটি ধরে যদি ঘোরেন, এটা একদম রাউন্ড সার্কেল, এখান থেকে শুরু করলে আবার ঘুরে এখানে আপনার ভ্রমণটা শেষ হবে।
সবগুলো বেষ্টনী কিন্তু এই রাস্তাটার দুপাশেই আছে। আর বেশ কিছু বেষ্টনী রয়েছে চিড়িয়াখানার কেন্দ্রে। আপনারা এই রাস্তার পাশের বেষ্টনীগুলো দেখার পরে আবার আপনারা চিড়িয়াখানার কেন্দ্রে যেতে পারেন এবং সেখান থেকে বাকি যে প্রাণীদের যে বেষ্টনীগুলো রয়েছে সেগুলো আপনারা দর্শন করতে পারেন। এখান থেকে ডানে অথবা বামে আপনার ট্যুরটা শুরু করতে পারেন। চলুন আমরাও স্টার্ট করি।
প্রবেশ পথ ধরে সামনে এগোলেই দেখা হবে রেসাস বানরদের সাথে। বানরের খাঁচার পাশেই রয়েছে পাখিদের বিশাল এক বেষ্টনী।
বক জাতীয় পাখিদের গোডাউন বলা যায় এই খাঁচাটিকে। এখানে আছে ছোট পানকৌড়ি, কানি বক, পলিক্যান, গ্রেটার ফ্লেমিঙ্গো, নিশিবক ইত্যাদি ইত্যাদি। চিড়িয়াখানায় প্রবেশের পরে হাতের বাঁয়ে পড়বে এই হরিণের বেষ্টনী। বিশাল এই হরিণের খাঁচা, যেখানে রয়েছে প্রায় শতাধিক হরিণ। আর এরকম তিন তিনটি হরিণের খাঁচা রয়েছে পুরো চিড়িয়াখানা জুড়ে। বাঁ দিকের রাস্তা দিয়ে যদি ভ্রমণ শুরু করেন তাহলে প্রথমেই হাতের বাঁয়ে পড়বে কালো গলা বক এবং হাড়গিলা পাখির। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন পরিচালিত দুটি খাবার হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে এই চিড়িয়াখানাতে। প্রবেশপথের ডানে এবং বামে এই দুটি খাবার রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার খাদ্যের মূল্য তালিকা।
এছাড়া চিড়িয়াখানার সামনেও বেশ কিছু খাবার হোটেল ও নানান পদের স্ট্রিট ফুডের সমাহার রয়েছে। এটি হচ্ছে চিত্রা হরিণের দ্বিতীয় বেষ্টনী। শুধুমাত্র প্রাণী প্রদর্শনী নয়, চিড়িয়াখানার ল্যান্ডস্কেপও বেশ নজর কাড়া। উঁচু নিচু টিলাময় এলাকা, নানান প্রজাতির বৃক্ষরাজির সমন্বয়ে গঠিত এর সবুজা প্রকৃতি বেশ মনোলোভা।
এখন আমরা যাচ্ছি কদম সাহেবের সাথে দেখা করতে। কদম কে? তিনি হচ্ছেন এই চিড়িয়াখানার প্রধান আকর্ষণ স্যার রয়্যাল বেঙ্গল টাইগার। আমার পেছনের এই বেষ্টনীটি হচ্ছে সিংহের। এখানে আফ্রিকান সিংহ আছে। আমরা পর্দায় যে দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি সিংহী এবং পুরুষ সিংহটি এখন ভিতরে খাবার দেওয়া হচ্ছে এবং সেই জন্য ভেতরে অবস্থান করছে। এটি হচ্ছে চিড়িয়াখানায় থাকা তিন নম্বর চিত্রা হরিণের গ্যালারি। এটিও বিশাল। চিড়িয়াখানার একেবারে দক্ষিণ পাশে রয়েছে একটি শাপলা ফোটা সুন্দর লেক। আর লেকের পাড়েও ঘুরতে পারেন। এখানে সুন্দরভাবে বাঁধানো একটি সিঁড়ি এবং চত্বর রয়েছে।
এই লেক দুটিতে ইচ্ছে করলে মৎস্য শিকারও করতে পারবেন। চিড়িয়াখানা কর্তৃপক্ষ কর্তৃক প্রতি মাসের প্রথম শুক্রবার মৎস্য শিকারের জন্য টিকিট বিক্রয় করা হয়। প্রতিটি টিকিটের মূল্য দুই হাজার টাকা।
চিড়িয়াখানার এই নান্দনিক লেক যেখানে শেষ হয়েছে তারপরেই কিন্তু শুরু হয়েছে কুমিরের গ্যালারি। এখানে আছে দেশীয় মিঠা পানির কুমির, আছে আমাদের এই অঞ্চলের বিখ্যাত ঘড়িয়াল। এই পাশটিতে রয়েছে লোনা পানির কুমির। আমরা এখন আছি বানর পল্লীতে। এখানে রয়েছে হরেক রকমের বানর। বানরের বাদরামি যদি দেখতে চান তাহলে চলে আসতে হবে চিড়িয়াখানার এই বানর পল্লীতে।
আমরা এখন আছি সাপের বেষ্টনী এরিয়াতে। অজগর, শঙ্খিনী, গোখরো, দারাস ইত্যাদি সহ নানান প্রজাতির সাপের বেষ্টনী কিন্তু এখানে রয়েছে। সাপের বেষ্টনীর ঠিক বিপরীত পাশে আছে ময়ূরের বেষ্টনী। খুবই অসাধারণ এবং নান্দনিক এই ময়ূর পাখি। চাইলে পিকনিক, বনভোজন কিংবা পারিবারিক আয়োজন কিন্তু করতে পারবেন এই চিড়িয়াখানাতে। এজন্য চিড়িয়াখানাতে রয়েছে উৎসব এবং নিঝুম নামে দুটি দ্বীপ। দুটি দ্বীপই কৃত্রিমভাবে চিড়িয়াখানার লেকে তৈরি করা হয়েছে এবং সেখানে যাওয়ার জন্য রয়েছে সেতু। আর এখানে পিকনিক করার জন্য এই প্যাকেজগুলো গ্রহণ করতে চিড়িয়াখানার কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করতে পারবেন। চিড়িয়াখানায় প্রবেশের পরেই রয়েছে হাতের ডান দিকে তথ্য কেন্দ্র এবং সেই তথ্য কেন্দ্রে যোগাযোগ করে আপনারা দ্বীপগুলো ভাড়া নিতে পারেন। সুর নেই কিন্তু নাম আবার হাতি, থাকে কিন্তু জলে। এই হাতির নাম হচ্ছে জলহস্তি, আর এই হচ্ছে সে জলহস্তির আখড়া। নাম জলহস্তি হলেও এদের বিচরণ কিন্তু স্থলেও। এরা হচ্ছে উভচর।
এখানে আছে দুটি মায়া হরিণ।
আমরা এখন আছি ইমপালার বেষ্টনীর সামনে। হরিণ সদৃশ এই প্রাণীর আদিনিবাস আফ্রিকায়। গরুর মতো দেখতে হলেও এরা কিন্তু গরু না, এদের নাম হচ্ছে গয়াল। সবচেয়ে বেশি বকা খেয়েছি যেই প্রাণীর নামে, এটি হচ্ছে সেই প্রাণী, অর্থাৎ গাধা।
তুমি একটা গাধা। জি না।
মাটির উপরে বিচরণকারী এই প্রাণীর নাম হচ্ছে ওয়াটার বাক। এদেরও আদিনিবাস আফ্রিকায়। দেখতে অনেকটা উট সদৃশ। আর্জেন্টিনা নিবাসী এই প্রাণীর নাম লামা। আমার পেছনে হচ্ছে অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী ক্যাঙ্গারুর বেষ্টনী। আমরা এখন আছি পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী জিরাফের খাঁচার সামনে। জিরাফ কত বড় প্রাণী, হ্যাঁ।
করে করে সবার সাথে ভাব করে।
আমরা এখন চলে এসেছি চিড়িয়াখানার অভ্যন্তরে একটি শিশু পার্ক আছে। সেখানে চিড়িয়াখানায় চিড়িয়াদের দর্শন থাকলেও সেই সঙ্গে সঙ্গে আবার শিশুদের জন্য কিছু বিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে। বাচ্চাদের সঙ্গে করে চিড়িয়াখানায় নিয়ে আসলে অবশ্যই একবার ঢু মারবেন এই শিশু পার্কে। রেল ও ঘোড়া নামে দুটি রাইড আছে এই শিশু পার্কে।
এখন আমরা আছি আফ্রিকার আরেকটি সুন্দর প্রাণী ঘোড়া সদৃশ জেব্রার বেষ্টনীর সামনে। যারা অ্যারাবিয়ান নাইটস দেখেছেন তাদের কাছে পরিচিত এই অ্যারাবিয়ান ঘোড়া। অ্যারাবিয়ান ঘোড়ার পরেই আছে আমাদের দেশি ঘোড়ার বেষ্টনী। কিছুটা গরু, বাকিটা ঘোড়া সদৃশ এবং অদ্ভুত সিংহলা। এটি হচ্ছে কমন ইল্যান্ড। ডিসকভারি চ্যানেলে অনেক তো ওয়াইল্ড বিস্টের দৌড় দেখলেন, চিড়িয়াখানায় কিন্তু শান্তশিষ্ট ওয়াইল্ড বিস্টদের দেখতে পারবেন। চিড়িয়াখানার অভ্যন্তরে একটি প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোরিয়াম রয়েছে। দশ টাকা অতিরিক্ত প্রবেশ মূল্য দিয়ে আপনারা ঘুরে দেখতে পারবেন এই প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোরিয়ামটি। আমার পেছনে দেখতে পাচ্ছেন ডাঙায় সবচেয়ে বড় প্রাণী হাতির উন্মুক্ত খাঁচা। প্রতিদিন বেলা তিনটা থেকে এই যে পাশের যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতি আনা হয় এবং দর্শনার্থীরা চাইলে টিকিটের বিনিময়ে হাতির পিঠে সওয়ার হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটাতেই কিন্তু হাতিদের আনা হয়। ঠিক এখান থেকেই দর্শনার্থীরা হাতির পিঠে সওয়ার হতে পারে। এই পথেই কিন্তু হাতিদের নিয়ে আসা হয় এখানে। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে আর এই কারণেই কিন্তু এখনো হাতি আনা হয়নি। সম্ভবত বৃষ্টি থাকলে আনা হবে না। চিড়িয়াখানায় আসলে চিড়িয়া দেখার পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণ মানুষও দেখতে পারবেন, কারণ প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী কিন্তু আসে এই চিড়িয়াখানাতে। আর ঢাকা শহরের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র কিন্তু এই জাতীয় চিড়িয়াখানা। আমরা এখন আছি সবচেয়ে কুৎসিত আর সবচেয়ে হিংস্র প্রাণী হায়নার খাঁচার সামনে। এখন আমরা আছি মরুভূমির জাহাজের কাছে। ঠিকই ধরেছেন, এটা হচ্ছে উটের বেষ্টনী। আমরা যখন এসেছি তখন কিন্তু বৃষ্টি চলতেছে, আর উট সম্ভবত বৃষ্টি পছন্দ করে না, এই জন্য একেবারে ঘরের ভিতরের দিকে ওরা শুয়ে আছে। দুইটা উট আছে এখানে। আমরা এখন আছি গন্ডারের বেষ্টনীর সামনে। একটা গন্ডার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বাঁচে, আর এই গন্ডারটি কিন্তু দীর্ঘ বারো বছর তার সঙ্গী নেই। তো চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিন্তু এইদিকে নজর দিতে হবে, একটা প্রাণী দীর্ঘ বারো বছর কিভাবে একা থাকে। আমরা এখন আছি শকুনের খাঁচার সামনে। এই হচ্ছে খরগোশ। আমার পেছনের এই খাঁচাটাতে রয়েছে গিনিপিগ। মানব কল্যাণে আবিষ্কৃত বিভিন্ন ওষুধের প্রথম পরীক্ষা কিন্তু এই গিনিপিগের উপরেই করা হয়। না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। এই হচ্ছে সেই ভোদরের বেষ্টনী। এই হলো সেই ভোদর। এক রাউন্ড ঘুরে এখন আমরা চলে আসছি একেবারে কেন্দ্রে। চিড়িয়াখানার কেন্দ্রের অন্যতম আকর্ষণ হচ্ছে পূর্ণবয়স্ক এশিয়ান সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার, সাদা বাঘ, আছে এশিয়ান কালো ভাল্লুক। বনের রাজার হাঁটাটাও দেখতে রাজার মতোই, হেলে দুলে ভাবগাম্ভীর্য সহকারে হাঁটছে। এখন আছি ইমু পাখির খাঁচার সামনে। এই পাখি কিন্তু ভয়ানক বদরাগী। অদ্ভুত সুন্দর কেশোয়ারি পাখি। এই খাঁচাগুলোতে রয়েছে সাদা ময়ূর। ঘুঘু দেখেছেন কিন্তু ঘুঘুর ফাঁদ দেখেননি, তারা এখানে আসতে পারেন। সবুজ ঘুঘু।
চিড়িয়াখানার কেন্দ্রে আছে একটি বড় মসজিদ এবং মসজিদের পাশেই রয়েছে মহিলাদের নামাজের স্থান। রাস্তার পাশেই আছে রেস্ট নেওয়ার জন্য এরকম ছাউনি, আছে মাতৃদুগ্ধ কর্নার। চিড়িয়াখানায় প্রবেশে হাতের বাঁয়ে পেয়ে যাবেন ওয়াশরুম। শুধু এখানেই নয়, সারা চিড়িয়াখানায় কিন্তু এরকম বেশ কয়েকটি পাবলিক টয়লেট রয়েছে।
চিড়িয়াখানা আপনার, আমার, আমাদের সকলের সম্পদ। ভ্রমণের সময় এটি পরিচ্ছন্ন রাখুন, প্রাণীদের বিরক্ত করা থেকে বিরত থাকুন, আর অবশ্যই চলার পথে সতর্ক হন। এই যে দেখছেন সাপের বাচ্চা, এটি কিন্তু খাঁচার বাহিরে ঘুরে বেড়াচ্ছে।
Oh my god.
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করুন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা থেকে আজ তবে বলছি বিদায়, দেখা হবে নতুন কোনো জায়গায়। আর ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন, খুব ভালো। আল্লাহ হাফেজ।